খারাপ নেই
তুমি তো তো পানিতে ভিজতাছো।
কুলায় না, কুলায় না
বাইতে এতক্ষণ গেতাম গা, যায় পর পুকুরের মধ্যে বসে থাকা পারত না?
পুকুরে।
হ্যাঁ, এই রোদের মধ্যে আমি খাড়া থাকা পারব না।
উ উ
ইস
কুলায় না রে, এত গরম কে? আল্লাহ আল্লাহ, তুমি কি বা গরম দিছাও?
ইস, নাই।
মানুষের কুলায় না। আহ
এই যে হুনো, রাস্তাঘাটে এরকম পাগলামি করো না। আমগো বাইতে যে বড় পুকুরটা আছে না, হুনো তুমি ওই পুকুরের মধ্যে যায় তুমি বসে থাকো নি, নও তাড়াতাড়ি করে আহো।
পাগলামি, এটা পাগলামি কনা, এটা পাগলামি কনা রে, তুই বুঝবি না।
বাবারে মুখ চুখ পুড়ে আহো দেখি।
ও হয় রে গরম গরম।
দাদা আপনারা কই যাও?
হ্যাঁ কাতি আমার গরম ধরে গেছে, পাগল হয়ে গেছে গরমে।
দাদা দাদা,
তুমি দেখি তোমার নাতি জামাইয়ের মতো হইছো।
হ্যাঁ হ্যাঁ
তোমার নাতিনে কয় গরম বলে লাগে না তোমার নাতিনে,
এটা কি
লাগে এত না তাই।
কুলা না পানি।
এটা কি এটা কি?
আহ হ
পানি এটা এটা ভালো বুদ্ধি করছা, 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 ভালো বুদ্ধি করছা।
ও বাগার কে উ দাদা উ ধরো উ রাহো আমার দাদা কুলাইতেছে না।
আমার দে দাদা, দাদা আমার দে, দাদা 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 আমার লোবাতে দাদা
সি, সি, সি। এই থামো তোমরা, দেখছ না?
দাদা
হ্যাঁ
দাদা দাদা আমার লোবাতে।
দাদা যাওনি তো? হ্যাঁ
দাদা কত দিল বান্ধব দাদা, এই
পাগল দিয়ে মরলাম রে আমি। হ্যাঁ
আহ আহ
এই দাদা দাদা আমার উপর
এরকম করলে আরো গরম বেশি লাগে, বুঝে না তো কিছু না।
দাদা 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 তোর তোর লোকে ঠান্ডা আছে দাদা, দাদা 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 ঠান্ডা লাগছে তোর,
দাদা ও দাদা মাগো না, গরম করে দাদা। ও
এই দাদা, এই এই দাদা, এই দাদা, তুমি কি পাগল হইছো নাকি?
তোর লোকে ঠান্ডা আছে।
হ্যাঁ কি হইছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ পাগলাম না, পাগলাম না। ওই রোদে রোদের তাপটা দেখছে কি? রোদ কত ডিগ্রি উঠছে জানোস কি? তোরা তো জানোস না, তোরা তো জীবন ভরে আটটা দশটা করে পরে থাকো, তখন শীত করলে তোকে গরম করলে তোকে কিচ্ছু বুঝি না, আমরা খাইলা কত থাকারি না, তাই না দাদা ভাই?
হ্যাঁ ওরা হলো মহিলা মানুষ হলো কাসুর দাদা।
কাছর
হ্যাঁ দাদা দাদা গুয়া পূজা উঠছে। উ
আমি আর এই রোদের মধ্যে খায় থাকা পারবো না, গেলাম আমি।
যা যা দাদা না, ওরা কাউকে কাবু করবো কোন থেকে?
ওকে যত গরমই ধরুক ওকে গরমে কাবু করা হার না, গরমে কাবু হয়ে যা।
গরমে দেখে কাবু হয় দাদা।
ও নো আব নো দাদা
নয় পুকুরে নেমে থাকে।
আল্লাহ আল্লাহ গরম গো, কি গরমটা পড়ছে। হ্যাঁ, একটা বুড়া বাতাস নাই, শরীরে কাপড় রাখন যায় না, মানুষ আর বাঁচবো না এই গরমে। আছে একটু বৃষ্টি হয় না, বৃষ্টি হলে তো হ্যাঁ বাতাস দেবো।
ওই বাতাস দে, বাতাস দে, বাতাস দে, বাতাস দে।
দেখা আছে গরম তো গরম দিচ্ছে, তুই কয়টা পিনছাস এই গরমে? গরমটা তো ধরবো না কে? গবানি এখন ঠান্ডা হইলো না?
দাদি ঠান্ডা হয়েছে।
ওরে ওরে তোর আবার সামনেও গরম ধরছে। হ্যাঁ, এতটি পিনছাস কে?
দাদি
এটা খুলে থু। দেখছে এখন তোরে বাতাস দিমু না আমি বাতাস খামু। এ আবারে গরম গো।
দাদি খালি এনে গরম দরকার।
হ্যাঁ অনেক গরম তোর, অনেক গরম বেশি, এমনি কে গরম ধরে? আল্লাহ, এখন তো বুঝতেছ না, বড় হইলে ঠিকই বুঝবা। ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে।
দেখছ না? হ্যাঁ বুঝি বুঝি।
হ্যাঁ গরম।
তুই কত বাতাস করতাছ?
ওর গরম ধরছে।
তুমি এনে বয়ে থাকো, দেখো তোমার জামাইরা কি করে।
তোরে তোরে আমার পাকাদা ধরবো, পাকাদা ধরবো তোরে।
ওরাই
দাদা
পাগল হয়েছে দাদাই।
আমারে বাসা দিবা, হ্যাঁ আমারে বাসা দিবা গেলাম।
ও দাদা পাগল হইছে, তুই ঠান্ডা কর। আমার নাতি পাগল হইছে, আমি নাতিরে ঠান্ডা করি।
এই যে।
তুই আইনা কেন নাতিরে বাসা দিতাস, আমার তো কোনো হলে বাসা দিলি না।
কোনে আর করে বাতাস দিতাছি? হ্যাঁ,
ওই আইনা কেন বাসা দিতাস না, করে বাসা দিতাস তুই? হ্যাঁ
তোমার নাতির অনেক গরম ধরছে, তাই তো বাতাস দিতাছি। তোমার তো আর অনেক গরম ধরে নাই।
ও দেখছো অবস্থা, আমার নাতি রে গরম ধরে, হাই রে নাতি ভাই কত গরম ধরছে রে।
দেখো দেখো দেখো।
ও দাদা দাদা তুমি কি তোমার নাতি রে চুমা খেয়ে ফ্রিজ বানিয়ে দিলে?
ও ঠান্ডা বানিয়ে দিলাম।
তাই নাকি দাদা?
ও।